প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া বাগিচা এরিয়াতে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, চার কাঠা জায়গার উপরে দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। বারো ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি বিক্রি হবে একটি দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি বাড়িটির পিছনের সাইডের রাস্তা। বাড়িটির তিন পাশ দিয়ে রাস্তা আছে। আপনারা যদি বড় বিল্ডিং করেন তাও কোনো দিক দিয়ে কোনো অন্ধকার হবে না, কারণ চতুর্দিক দিয়ে বাড়ির রাস্তা আছে। খুবই সুন্দর স্কোয়ার এবং অসাধারণ একটি বাড়ি। এইখানে সীমানা হচ্ছে একদমই আস্তর নাই পর্যন্ত। আপনারা সরজমিনে যখন আসবেন, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, হেঁটে হেঁটে আসলে দশ মিনিট সময় লাগবে। খুবই সুন্দর বাড়িটি। এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব। ভিতরে দশটি রুম করা আছে, প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। দুই ডাবল সরকারি গ্যাসের চুলা আছে। সরাসরি বড় রাস্তা থেকে কয়েকটি প্লট পরে বাড়িটি খুবই সুন্দর। এক কথা, আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনের মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাইরে বিক্রি হবে দুই চার কাঠা জায়গার উপরে দশটি রুম করা, প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটি বিক্রি হবে দুই কোটি দশ লাখ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি দশ লাখ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে কাগজপত্র ভালোভাবে চেক করে দেখে শুনে বুঝে সবকিছু বিস্তারিত আলোচনা করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।